আজকাল মোটর বাইকের দৌরাত্ম্য এত বেড়ে গেছে যে আমাদের মতন অটোওয়ালা টোটোওয়ালারা পড়েছে মহা মুশকিলে। প্যাসেঞ্জার পাওয়াই এখন দুষ্কর। আগে স্টেশনে ট্রেনে এসে থামা মাত্রই লোকজন ছুটে আসতো অটোর দিকে। জায়গা দখল করা নিয়ে সে এক ছোটোখাটো গণ্ডগোল বেঁধে যেত। কিন্তু এখন ঘরে ঘরে মোটর বাইক, সেটায় চেপে লোকে স্টেশনে আসে, ফেরবার সময় আবার সেটাই চেপে বাড়ি ফেরে। আমাদের মতন অটোওয়ালাদের কথা ভাবার সময় কার আছে? প্রসঙ্গত জানিয়ে রাখি, আমার এই অটোটায় এখনও পর্যন্ত কোনো প্যাসেঞ্জার ওঠেনি। এটা আজকেই কিনেছি। আসলে আমার পৈতৃক সম্পত্তি হিসেবে বাবার অটোটাই পেয়েছিলাম, কিন্তু সেটার অবস্থা এতটাই শোচনীয় হয়ে পড়েছিল যে প্যাসেঞ্জারদের কাছে মার খাওয়াটুকু শুধু বাকি ছিল। স্টার্ট নিতে চাইতো না সহজে, তারপর চলা শুরু করলে সে যে কী বিশ্রী আওয়াজ, তারপর কোথায় গিয়ে আবার স্টার্ট বন্ধ হয়ে দাঁড়িয়ে পড়বে তার কোনো ঠিক নেই। প্যাসেঞ্জার এমনিতেই জোটে না, আর যারা জুটত তারা আমার অটো এড়িয়েই চলত। এই যন্ত্রণায় যখন দগ্ধ হচ্ছি তখন সোশ্যাল মিডিয়ার মার্কেট প্লেসে দেখলাম রসুলপুরে একজন একটা প্রায় নতুন অটো জলের দামে বিক্রি করতে চায়। তাই একটুও দেরি না করে সাথে সাথে ফোন নাম্বারটা নিয়ে ফোন করি। পরদিনই আমার ঝাংড়ি অটোটাকে যা হোক দামে বেচে রসুলপুর গেলাম সেই অটোটা কিনতে। গিয়ে আমি তো অবাক, ছবিতে যা দেখেছিলাম তার থেকেও যেন বেশি নতুন। এত কম দামে সেটা পেয়ে আমি আর কোনো প্রশ্ন করিনি। সেটা বাড়িতে নিয়ে এসে আজই প্রথম লাইনে এসে দাঁড়ালাম।
ও দাদা, সোনাটি গাড়ি যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো, উঠে পড়ুন। আপনি একাই?
হ্যাঁ, একা না তো দোকা কোথায় পাবো? আমি বিয়ে থা করিনি মশাই, চিরকুমার।
না না, আমি সে কথা বলিনি। আচ্ছা আপনি উঠুন। সোনাটি গাড়ি এসে গেছে, নামুন। ও দাদা, আরে ও দাদা, নামুন, সোনাটি গাড়ি এসে গেছে। কি ব্যাপার, ঘুমিয়ে পড়লো নাকি? না, নেমে গিয়েই ডাকতে হবে মনে হচ্ছে। ও দাদা, হে কি, লোকটা এইভাবে পড়ে গেল কেন? কি হলো কে জানে। এখন কি করি? না না না, ভাবগতিক তো সুবিধা ঠেকছে না। কাছে একটা ডাক্তারখানা আছে, সেখানেই একবার নিয়ে যাই বরং। লোকটা মনে হয় অসুস্থ।
এটা কি করে হলো? এ তো অনেকক্ষণ আগেই মারা গেছে।
কি কি বলছেন এসব? মারা গেছে?
হ্যাঁ, হয়তো হার্ট ফেল করেছে আপনার অটোর ভেতর। এখন সেটা পোস্টমর্টম না করলে তো বোঝা যাবে না। পুলিশকে ইনফর্ম করা দরকার। না না, আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার কিছু হবে না। আপনি এক কাজ করুন, আপনি অটোটা নিয়ে সোজা থানায় চলে যান। তারপর এই ডেড বডি নিয়ে যা করার তা পুলিশই করবে।
থানা থেকে বেরিয়ে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেল। উঠোনে অটোটা দাঁড় করিয়ে ক্লান্ত শরীরে সবেমাত্র ঘরে গিয়ে একটু বসেছি, এর মধ্যে শুনলাম বাইরে শুভাশিস দা গলা ফাটিয়ে ডাকছে।
আকাশ, ওই আকাশ, আকাশ, ওই আকাশ, একবার বাইরে আয় না। ওই আকাশ।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আসছি। কি ব্যাপার, কি হয়েছে?
সবে বাড়ি ফিরলি নাকি?
হ্যাঁ এই তো, বলো।
যাক ভালোই হয়েছে, এখনো জামা কাপড় ছাড়িসনি দেখছি। বলছি আমাকে একটু স্টেশনে দিয়ে আয় তো।
এখন?
হ্যাঁ, আর বলিস না, 9টার ট্রেনটাই ধরতাম, তোর বৌদির গুজুর গুজুরের জন্য দেরি হয়ে গেল। এখন 10:30টার ট্রেনে যেতে হবে। নে, তুই অটোটা নিয়ে আয়, আমি রাস্তায় দাঁড়াচ্ছি।
আমাকে কোনো কথা বলবার সুযোগ না দিয়েই পরিতোষদা সোজা রাস্তায় চলে গেল। আমার এখন যাবার ইচ্ছে ছিল না মোটেই, এমন একটা ঘটনা ঘটবার পর। তবু ভাবলাম আজ বউনি হয়নি, যা ঘটবার তা ঘটে গেছে, তাই নিয়ে বসে থাকলে চলবে কেন?
কিরে আকাশ, তোকে আজ এত মন মরা লাগছে কেন? মুড টুট খারাপ নাকি?
না ও কিছু না, এমনি শরীরটা একটু খারাপ।
ও, তবে যাই বলিস, তোর এবারের অটোটা কিন্তু একেবারে জম্পেশ হয়েছে। আগেরটা তো একেবারে চানাচুর হয়ে গিয়েছিল। হ্যাঁ, কতবার যে ওটার জন্য ট্রেন মিস করেছি। যাকগে, নাইট ডিউটি, স্টেশন আসতে তো আধা ঘন্টা লাগবে। আমি একটু চোখটা বুঝলাম বুঝলি। তুই স্টেশন এলে আমাকে ডেকে দিস ভাই।
ঠিক আছে তুমি ঘুমাও, আমি ডেকে দেবো ক্ষণ। পরিতোষদা, ও পরিদা, এ কি সাড়া দিচ্ছে না কেন? আগের ঘটনাটার কথা মনে পড়ে গেল হট করে। অটো থেকে নেমেই ছুটে গেলাম। পরিতোষ তার গায়ে ধাক্কা দিতেই পরিতোষদা ঢলে পড়ে গেল অটোর ভেতর। ভয়ে আমার সারাটা শরীর যেন কেঁপে উঠল। এ কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে এ যে কোনো সাধারণ স্বাভাবিক ঘটনা নয় সেটা বেশ বুঝতে পারছি। অটো নিয়ে সোজা টেনে বেরিয়ে গেলাম। একটা নির্জন ফাঁকা মতন জায়গায় এসে অটোটা দাঁড় করিয়ে চারিদিকটা ভালো করে দেখে নিলাম। না, আশেপাশে কেউ কোথাও নেই। এই সুযোগে অটো থেকে ডেড বডিটা ধাক্কা মেরে ফেলে দিয়েই টেনে বেরিয়ে গেলাম। না, বাড়ির দিকে নয়, এখান থেকে সোজা চলে যাব রসুলপুর। যার কাছ থেকে জলের দামে এই সর্বনাশা অটোটা কিনেছিলাম তাকে গিয়ে ধরতে হবে। সে নিশ্চয়ই সবটা জানে।
রসুলপুর এখান থেকে অনেকটা রাস্তা। এখন রাত 10টা বেজে গেছে। রসুলপুর পৌঁছাতে পৌঁছাতে রাত 11:30 তো বাজবেই। কিন্তু এত রাতে কারুর বাড়িতে যাওয়াটা কি ঠিক হবে? না, দু দুটো মানুষের জীবন চলে গেছে যেখানে, সেখানে আর ঠিক ভুলের কোনো প্রসঙ্গ আসতে পারে না। আমাকে এখনই যেতে হবে। একটা ব্যাপার এতক্ষণ খেয়াল করিনি, এবার সে কথা মনে হতেই বুকটা ধড়াস করে উঠল। আমার পাড়ার একজন মানুষ আমার বাড়ি থেকে আমার অটোতে উঠল, তারপর আমার অটোয় রহস্যজনকভাবে মারা গেল, আর তার ডেড বডিটা আমি গোপনে কোথাও একটা ফেলে এলাম। তার মৃত্যুর খবর গোপন করে এই যে পালিয়ে যাচ্ছি, এটা তো অনেক বড় অপরাধ। নিজের অবচেতনে এই কত বড় অন্যায় করে ফেললাম আমি। এবার কি হবে? এতক্ষণে নিশ্চয়ই আমার খোঁজ শুরু করে দিয়েছে পুলিশ। এই অটোটা নিয়ে যদি যাই তাহলে ধরা পড়ে যেতে পারি, কিন্তু এটা নিয়ে যাওয়া ছাড়া আর তো কোনো রাস্তা নেই এখন। হঠাৎ মাথায় একটা অন্য বুদ্ধি খেলে গেল। হাইওয়ে দিয়ে যাওয়া যাবে না, রসুলপুর যাওয়ার একটা ঘুর রাস্তাও আছে, মাঠের ভেতরের রাস্তা, মাঠের ভেতর দিয়ে রেললাইনের পার দিয়ে। সেইটা দিয়ে গেলে অন্ধকারের ভেতর কেউ দেখতে পাবে না। সাথে সাথেই হাইওয়ে ছেড়ে গলির রাস্তায় নেমে এলাম। এত রাতে এই সমস্ত রাস্তায় লোকজন থাকে না। গভীর অন্ধকারের ভেতর জনহীন পথ পাড়ি দিয়ে অবশেষে এসে পৌঁছালাম রসুলপুর। আপনি যা বলছেন তা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এ কি করে সম্ভব হতে পারে? কি ব্যাপার, আমাকে সত্যিটা খুলে বলুন। আপনি বুঝতে পারছেন আমার অবস্থা? আপনার অটোর জন্য দু দুটো জীবন চলে গেছে, হয়তো আমাকে জেলে যেতে হতে পারে। কি আছে আপনার ওই অটোতে? আরে কি মুশকিল, তা আমি কি করে বলবো বলুন তো? আমি তো ওই অটোটা একদিনও চালাইনি, একদম অল্প টাকায় বিক্রি হয়ে যাচ্ছিল, তাই ভেবেছিলাম কিনে রাখি, ভাড়া টাড়া খাটাবো। কিন্তু মাসখানেক রেখে দেওয়ার পরেও যখন কেউ আর নিতে চাইল না, তখন ভাবলাম বেচেই দিই, শুধু শুধু আপদ বাড়িতে রেখে লাভ কি। কিন্তু আপনি যা বলছেন তা তো মারাত্মক ব্যাপার। আপনার এই অটো আপনি ফেরত নিয়ে নিন। না না, তা কি করে হয় দাদা, ফেরত নিতে পারবো না। আমি যাদের কাছ থেকে কিনেছিলাম তারাও তো আমার কাছ থেকে আর ফেরত নেবে না। না, কাদের কাছ থেকে কিনেছিলেন আপনি? আসলে ওই অটোটা ছিল নিবারণের। নিবারণ আমাদের পাশের পাড়াতেই থাকে। ওই অটোটা ছিল ওর প্রাণ, নিজের থেকেও বেশি যত্ন করত অটোটার। নিবারণ আত্মহত্যা করার পর সমিতির লোকে এসে অটোটাকে তুলে নিয়ে যায়। ওই সমিতির থেকেই আমি অটোটা কিনি। ওই অটোয় বসলে মানুষ মারা যাচ্ছে, নাকি যে দুজন মরেছে তাদের মৃত্যুযোগ ঘনিয়ে এসেছিল, সেটা বলা মুশকিল দাদা। আপনি যান, অনেক রাত হয়েছে, এবার আমি ঘুমোতে যাব।
সমাধান কিছুই হলো না। আবার ফিরে আসার পথ ধরলাম। বেশ কিছুটা রাস্তা যখন চলে এসেছি তখন হঠাৎ অটোটা স্টার্ট বন্ধ হয়ে থেমে গেল মাঝ রাস্তায়। কি হলো কে জানে। অনেকক্ষণ ধরে স্টার্ট করবার চেষ্টা করার পরেও যখন পারলাম না, তখন হঠাৎ মনে হলো পেছনের সিটে কে যেন বসে আছে। ভয়ে সারাটা শরীর একবার কাটা দিয়ে উঠল। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই কাউকে দেখতে পেলাম না। আতঙ্কে হয়তো ভুল দেখছি, এই অটোর ভেতরেই দুজন মারা গেছে আজ। আতঙ্ক তো থাকবেই, কিন্তু এখন এই বন্ধ অটোটাকে স্টার্ট করব কিভাবে? সারাদিনের ধকলে শরীর ভীষণ ক্লান্ত। তবু ভাবলাম বসে থাকলে তো চলবে না, আশপাশ থেকে কোনো মেকানিক পাওয়া যায় কিনা সেটা দেখতে হবে। অটো থেকে নেমে বাইরে এলাম। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। মোবাইলটা বার করে দেখলাম রাত 12টা বাজে। না, এত রাতে কোনো মেকানিক পাবো না। এই জায়গাটার নামও তো জানি না। আবার মনে হলো আমার পেছনে যেন কে এসে দাঁড়িয়েছে। এবারও কি মনের ভুল? ভয়ে ভয়ে পেছন ঘুরতেই যা দেখলাম তার অনুভূতি ভাষায় বর্ণনা করা যায় না। ভয়ার্ত চেহারার কে একজন যেন আমার পেছনে এসে দাঁড়িয়েছে। সারাটা শরীরের রং ফ্যাকাশে, যেন শরীরে এক বিন্দুও রক্ত নেই। চোখ দুটো কোটরে ঢুকে গেছে। এ মানুষ নয়, এ যে প্রেত, তা বুঝতে আমার আর দেরি হলো না। আতঙ্কে কি করব আমি কিছুই বুঝতে পারলাম না। সারাটা শরীর জমে বরফ হয়ে গেল।
আমি নিবারণ, এই অটো আমার, এ আমার অন্নদাতা। ওই শয়তানগুলো আমার অটোটাকে নিয়ে গেল কটা টাকার জন্য। বেঁচে থাকলে সে টাকা তো আমি কবেই শোধ করে দিতাম। আমার জীবনে দুটো ভালোবাসা ছিল, আমার অনুসুয়া আর আমার এই অটো। জীবন থেকে তো বেশি কিছু চাইনি, মানুষকে ঠিক সময়ে তার গন্তব্যে পৌঁছে দেওয়া, এই ছিল আমার কাছে পরম তৃপ্তির কাজ। কত মানুষকে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছে দিয়ে তাদের জীবন বাঁচিয়েছি আমি, তার কোনো দাম নেই। অটোওয়ালা বলে আমি মানুষ নই, আমাদের ভালোবাসার অধিকার নেই?
আছে, আছে।
তাহলে কেন আমার 5 বছরের ভালোবাসা সরকারি চাকরির গলায় মালা পরালো? সব স্মৃতি কি করে সে মুছে ফেললো? আমি তো মুছে ফেলতে পারিনি, আমি তো ভুলে যেতে পারিনি তাকে। তাই জীবন থেকেই বিদায় নিয়ে নিলাম। এই অটোটা আমার প্রাণ ছিল, তাই মৃত্যুর পরেও আমার প্রাণটুকু ওই অটোর ভেতর রয়ে গেছে। এই অটোয় তাকে বসিয়ে কত জায়গায় ঘুরেছি, এই অটোর সিটে তার ছোঁয়া লেগে আছে। তাই এই অটোয় আমি কাউকে বসতে দেব না, কাউকে না। যারা বসবে সবাই মরবে।
আমার চোখের সামনে অন্ধকারে মিলিয়ে গেল সেই নারকীয় প্রেত শরীর।
অন্ধকারের রাস্তা দিয়ে একা একা হাঁটতে থাকলাম। এই অভিশপ্ত অটো এখানেই পড়ে থাক। কারাগারের অন্ধকারে দিন কাটাচ্ছি আজ 2 বছর হয়ে গেল। জানি না কবে মুক্তি পাব, কবে আবার বাইরের আলো দেখব, জানি না।